Rajshahi র বাগমারার হাটগাঙ্গোপাড়ায় তাহফিজুল ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে এই মাদ্রাসার উদ্বোধন করা হয়। এ উপলক্ষে বিকেলে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগমারা উপজেলার আমির মোহাম্মদ কামরুজ্জামান হারুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইকরা কিন্ডারগার্টেনের পরিচালক হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাটগাঙ্গোপাড়া হিফজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা আব্দুর রশিদ, তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসার পরিচালক হাফেজ কারি তাহিদুল ইসলাম মুমিন। এতে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ কামরুজ্জামান হারুন বলেন, ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। পবিত্র কোরআনের নির্দেশনা মোতাবেক আমাদের জীবনযাপন করতে হবে। এ সময় বাগমারায় এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলায় সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান প্রধান অতিথি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে হাটগাঙ্গোপাড়া ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক শেখ মোহাম্মদ শরীফুল ইসলাম, মাওলানা মাহবুবুর রহমান, মহিদুল ইসলাম, হাফেজ বাবুল হোসেন, হাফেজ বেলাল হোসেন, মাওলানা আলামিন, মোহাম্মদ হাফিজুর রহমান, মোহাম্মদ সাইফুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।